মালপোয়া আসছে, আর চুষি পিঠে আসছে, আজকে পিঠে আসছে, আরো কত রকম দুধ পিঠে আসছে সব।
এই যে জামাইবাবু এসে গেছে পিঠে নিয়ে। এটা হচ্ছে মালপোয়া।
কি মালপোয়া, আর কি পিঠে আছে?
মানে আমরা বলি তেল পিঠে।
এই দেখো চুষি পিঠে চলে এসছে।
আবার এসে গেছে চুষি পিঠে। বাবা লাইন দিয়ে আসছে সব।
অষ্টমঙ্গলায় চললো দিদি, আমরা দিদিকে নিতে চলে এসেছি। চ ফাইনালি।
ফাইনালি যাচ্ছি 7 দিন পর আর 8 দিন পর।
ও পুজো হয়ে আছে।
এটা হচ্ছে জামাইকে হচ্ছে কি আগমন জানাচ্ছে তাই।
তারপর বলো সবাই কেমন আছো, আর বিয়ের ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে? তো আজকে হচ্ছে আমি যাব হচ্ছে অষ্টমঙ্গলায়। তো ভাই বোনেরা সবাই আমাকে নিতে আসছে। তো সকাল সকাল দেখো সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে গেছি। শাড়িটা যদিও এই দেখো আমার বোন পরিয়ে দিয়েছে, ও কিন্তু অনেক আগে চলে এসেছে, মানে এসে আমাকে ঘুম থেকে তুলেছে।
অনেক আগে সকালে ওকে ঘুম থেকে তুলতে চলে এসেছি।
তো এখান থেকে এখন অনেক কিছু নিয়ম টিয়ম হচ্ছে, ভাঙা চালের পিঠে মিঠে বানানো হচ্ছে, আরো সব কিছু খাওয়া দাওয়া করে, মানে যেহেতু ওই বাড়িতে লোক আসছে খাওয়া দাওয়া করিয়েই ওদের এখান থেকে পাঠানো হবে, মানে আমাকে পেট ভরে খাইয়ে ওই বাড়ি পাঠানো হবে। তো রান্না বান্না হচ্ছে, তো চলো কি হচ্ছে তোমাদের দেখাই। তো অষ্টমঙ্গলায় দেখো যা সোনার গয়নাগাটি আছে সব পরে যাব। এই দেখো যতগুলো হার সব পরে নিচ্ছি এখন। আরে এত তাড়াতাড়ি আমি রেডি হয়ে বসে থাকবো, তারা এলোই না।
হ্যাঁ, ওরা এসে তোকে সাজুগুজু যাতে দেখে, ভাইরা এসে যেন দেখে দিদি শ্বশুর বাড়িতে খুব হ্যাপি হ্যাপি আছে।
হ্যাঁ ওরা এসে, আমি হ্যাপি আছি, আমি 10টায় ঘুম থেকে উঠছি, আর কি হ্যাপি থাকা চাই সেটাই তো।
আর কি হ্যাপি থাকে,
তা আমি বোনকে বলছি যে এত গয়না কাছে আমি পরে যাবো, ও বলছে হ্যাঁ সব পরে যেতে হবে। দেখো আজকে এক এক করে সব পরে নিচ্ছি, সব কি আবার
সব পরে সাজিয়ে গুজিয়ে যেমন ড্যাং ড্যাং করে নিয়ে এসেছিলাম তেমন ড্যাং ড্যাং করেই নিয়ে যাবো।
অপেক্ষা করতে করতে ফাইনালি চলে এসছে আমাকে নিতে। এই দেখো দুই ভাই আর দিদা চলে এসছে এখন নিতে। এই তোদের কেমন লাগছে বল আমাকে এতদিন পর দেখে,
খুব ভালো লাগছে, আমি খুব আপ্লুত, খুব অভিভূত।
কেমন লাগছে বল? আবার কি ভাষা বলছে বলো দিদা, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর একে তো কিছু প্রশ্নই কর,
আমি তো হয়ে গেছি।
ওর এত ভালো লেগেছে ও আর এখান থেকে যেতে চাইছে না, ওর এত ভালো লেগেছে।
ও তো এসেই বলছে আমাকে মা মা লাগছে কেমন।
হ্যাঁ, ও কেমন মা মা হয়ে গেছে না, ওই দেখ।
আজকের থেকে বেশি লাগছে আগের দিন যেগুলো ভিডিও দেখছিলাম।
ওইগুলো এই দেখো এখন তত্ত্বসূচিটা পড়বে, কি তত্ত্বসূচি লিখেছে পড়,
এখন আমরা পড়ে শোনাবো। অনেক কষ্ট করে ভাইরা কবিতা লিখেছে, দিদি পড়েনি।
কবিতা লিখেছি,
আমি ওদের কষ্ট
নে পড় পড়
ও সবাই
নিবারণ করব।
পড়।
মিলে পড়া হবে।
তো দেখো হাফ রেডি হয়েছি আর বাকিটা রেডি হচ্ছি। তখন থেকে আমরা রেডি হয় শেষ হচ্ছে না, ভাই বোনদের চা দিয়ে এখন বসিয়ে দিয়েছি।
মানে এইটা বাদ দিল, পিঙ্ক কালার এটা
এইটা দিয়েছে তোমার দাদু দিয়েছে এটা, না এটা আজকে সব পরে দিয়েছে, ওই বাড়ির লোক সব দেখবে আমার শ্বশুর
ওটা পরনি তো।
দাদু না,
বাড়িতে কি দিয়েছে, তাই পরে নিয়েছি সব।
তোকে তো ডিপ্লাস দিয়ে নিয়ে যেতে হবে মনে হচ্ছে আজকে।
মামা দাদু।
যাবে আজকে জেট প্ল্যান ভাড়া করতে হবে ওর জন্য।
দেখো ব্যাগ গোছাচ্ছি ওই বাড়ি যাওয়ার জন্য। আর আমি ভাবছি কিছু নিয়ে যাবো না, বেশিরভাগ জিনিসই দেখো আমার বরের নিয়ে যাওয়া হচ্ছে। এখনো বরের প্যাকেট হয়নি। এটা নে, এটা নে, এটা নে।
ও এটা বরের, রে বাবা একটা মাত্র, সেটাও পড়ে থাকছে। আরে
পুরোনো জিনিস ও খারাপ পড়ছে না, বলছি নতুন পাঞ্জাবি পেয়েছে সেগুলো পরো, ওর এইগুলোতেই মায়া পড়ে আছে। চলো ট্রলিটা গুছিয়ে নিই। আর কি নিবি রে? কি দেবো বল? এখানে অনেক কিছু আছে, দেবো?
বরের পাজামা।
এদিকে আমরা রেডি যাওয়ার জন্য। মাসি এখন লেট করে ফেলেছে আসতে, তোমার জন্যই অপেক্ষা করছি আমরা সবাই। এই দেখো এদিকে রান্না বান্না চলছে, এদিকে কি চুষি পিঠা কিন্তু প্রায় হয়ে গেছে। এই দেখো এখন আর কি রান্না হবে গো?
মাসি রান্না করলে
এই তো হয়ে গেছে তোমাদের পিঠে। বাহ, পিঠে চলছে।
তোমার বাবা আর মায়ের তো তাল পাইলো।
কখন হয়। এদেরকে এখন পিঠে খাওয়ানো হবে, সবাইকে
পিঠে পিঠে খাওয়ানো হবে।
পিঠে খাওয়ানো হবে। পিঠে কেন খাওয়ানো হচ্ছে রে, কারণ কি?
তো পিঠে তেল মেখে এসেছিস তো?
শিখিয়েছে। দিয়ে দিলাম। এখন মালপোয়া আসছে, আর চুষি পিঠে আসছে, আজকে পিঠে আসছে, আরো কত রকম দুধ পিঠে আসছে, সব সব পিঠে।
পিঠেই খাবো
আজকে এই যে ভাই দুটোকে ফাঁকা পাতা দিয়ে বসিয়ে দিয়েছে।
পেটে সয়।
এই যে জামাইবাবু এসে গেছে পিঠে নিয়ে। এটা হচ্ছে মালপোয়া।
মানে আমরা বলি তেল পিঠে।
এই দেখো চুষি পিঠে
আবার এসে গেছে চুষি পিঠে। বাবা লাইন দিয়ে আসছে সব।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আশীর্বাদ হবে। আমি জানতাম না যে এই অষ্টমঙ্গলায় যাওয়ার সময় আবার আশীর্বাদ হয়।
আর এই দেখো মাইমা আমাকে এক বোচকা বেঁধে দিয়েছে পিঠে, মানে ভাঙা চালের পিঠে।
জানতো?
এটা না খেলে আমরা নিয়ে যেতে পারবো না, আর এটা আমাদের নিয়ে গিয়ে ওই বাড়ি সবাইকে খাওয়াতে হবে। তো আমি নিয়ে গেলাম।
তোমার মামাকে আগে খাওয়াবে।
আচ্ছা, সবাইকে খাওয়াবো।
চলো তাহলে এই দেখো ফিরি চলে এসছে, এখানে এখন আশীর্বাদ হবে।
হ্যাঁ, পায়ে হাতে নমস্কার। ঠিক আছে, হ্যাঁ ভালো থাকো, সুখী থাকো, দীর্ঘ হও।
ওঠ ওঠ, এবার গাড়িতে ওঠ, চ তাড়াতাড়ি চ, ওঠো ওঠো।
ওই যে বড় বউকে রেখে যাচ্ছে।
অষ্টমঙ্গলায় চললো দিদি, আমরা দিদিকে নিতে চলে এসেছি। চ ফাইনালি।
ফাইনালি যাচ্ছি। পর, আর 8 দিন পর।
এই ফাঁকা ঢোক যা।
আয় উঠে আয়, উঠে আয়।
চ চ চ। যে নামছে, যে মামা নামাচ্ছে এখন।
জলের বোতলটা নিতে হবে।
ও চলে এসেছে 7 দিন পর বাড়িতে।
আবার এখানে বসতে
আবার এখানে বসতে হবে এখানে।
পাইপটা খোলেনি কেন? পাইপটা
কেমন লাগছে?
স্বপ্নের ঘরে
কেমন লাগছে বল?
ভালোই লাগছে।
আরে বসে বসে তো আশীর্বাদ করবা।
পুজো হয়ে আছে।
কি গো অষ্টমঙ্গলায় চলে আসলে?
আরে চলে আসলাম, তোমরা থাকতে পারছো না।
তো অষ্টমঙ্গলা এসে দিদি ঘরে যাবে, সেই জন্য প্রণাম টনাম করছে। মা এখন আশীর্বাদ করছে দিদিকে। সবাই মিলে আশীর্বাদ করছে অষ্টমঙ্গলায় ফিরে। চলছে মিষ্টি খাওয়ানো। আরে
দিকে কিন্তু কই কই কিছু তো হলো না।
মাথাটা আঙুল দিয়ে ফুটো করো।
Retake retake.
মাথাটা ফুটো করে মেরে দাও।
সেরা সেরা সেরা।
Welcome welcome.
হ্যাঁ হ্যাঁ ওখানে পাশে দাঁড়াও।
আমার স্পিকারটা কই নিয়ে আসতে বললাম।
এটা হচ্ছে জামাইকে হচ্ছে কি আগমন জানাচ্ছে।
এই যে জামাই নবনীতা নেচে নেচে। বাহ বাবা।
হ্যাঁ, আমার এক বড় শালী।
পারবো না।
দাঁড়া, কি গান দেবো বল? মম চিত্তে হবে হবে হবে।
ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো। কি হলো?
মামা সরো না। বন্ধ করো।
গুছিয়ে রেখেছে এরা ঘর দোর। দেখো আমাদের এরা বরণ করে নিল সবাই মিলে। আর দেখো এখন বৌদি কি স্পেশাল ট্রিটমেন্ট করছে। এটা কি বৌদি?
Coconut water.
Coconut water,
coconut water, এটা হচ্ছে আখ ওয়াটার।
এটা কি আখের শরবত? ডাবের জল আর আখের শরবত খাওয়ানো হচ্ছে জামাইকে। জামাই মেয়ে দুজনকে।
আরে
এখন মাথা গরম করে এসেছে, সেই জন্য পেটটা ঠান্ডা করে দিয়েছে।
তো দেখো আমি আর আমার বর এখন অষ্টমঙ্গলা এসে বেরিয়ে পড়েছি। আমাদের বেলপুকুরের মদন গোপালের কাছে আমাদের আসা হয়নি বিয়ের পর। তো কত মানুষ এসছে দেখো দোল উপলক্ষে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আগে আমরা লুকিয়ে লুকিয়ে আসতাম, আর এখন দুজনে একসাথে সবার হ্যাঁ, সবার সামনে দিয়ে ঘুরছি এইভাবে।
একবার এসেছিলাম লুকিয়ে লুকিয়ে এখানে।
তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর এর জন্য কিন্তু দুজনেরই কিন্তু অনেক চেষ্টা ছিল।
যাই হোক, তোমাদের কেমন লাগছে বলো আমাদের দুজনকে? আর দেখো কত মানুষ হচ্ছে চারিদিকে, কত মেলা এখানে বসেছে। তো সব তোমাদের দেখাবো, দেখতে থাকো। তাই দেখো আমাদের গ্রামের মেলা। এখন
আমরা অষ্টমঙ্গলা এসে মেলা চলে এসেছি।
গেলাম না ভয়তে নাকরদোলায়।
আমি বৌদি আর আমাদের সবাইকে বলছি উঠতে নাগরদোলায়, আমরা উঠছি না ভয়ে, কারণ এখন আমাদের হাতে এখনো সুতো খোলা হয়নি।
তুমি এটাই ওঠো, এটাই ওঠো।
এইটাই উঠতে পারি, এটা তাও বাচ্চাদের। এই দেখো নাগরদোলাটা যদিও ছোট তবুও ভয় লাগছে। আর এই দেখো আমাদের গ্রামের মেলা দেখো কেমন, এই দেখো চলছে।
উঠবে, জাম্প উঠেছিল একে?
আমি দেখেছি তো। এই দেখো এরা সব উঠেছিল, কেমন লাগলো রে?
কেমন লাগলো তোমাদের?
দারুণ লেগেছে। আমি তো ভাবছিলাম বৈদেশিক মুদ্রা বুঝি ভোগ করাই হবে না।
কি সব বলছে, অনেক
হবে হবে। এই যে একটু আগে ফুচকাটা খাওয়ালাম, ওটা বৈদেশিক মুদ্রারই।
আর বমি করে দিয়েছে দোলো,
দোলো বমি করে ফেলেছে। হ্যাঁ, এই দেখো আজকে হচ্ছে আমাদের অষ্টমঙ্গলায় প্রথম দিন, দুপুরবেলা আসার কথা ছিল, তো আমরা এসেছি, সন্ধ্যে হয়ে গেছে, আস্তে আস্তে তো ঘুরে আসলাম। এখন এই দেখো বন্দনা পিসি কি রান্না করেছে গো?
মাংস,
মাংস, চিকেন রান্না হচ্ছে, খাসি রান্না হবে পরের দিন জামাই বাজারে। এইখানে দেখো এখন চিকেন রান্না হয়, সরা দেখি এক কড়াই চিকেন এখন জামাইকে খাওয়ানো হবে। তো এটা ছিল অষ্টমঙ্গলার প্রথম দিনের ব্লগ, মানে আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, তো যেটুকু যা করেছি তোমাদের সাথে সব শেয়ার করলাম। কেমন লাগলো জানাবে অবশ্যই কমেন্টে। নেক্সট দিন আসছে জামাই বাজার, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।